আমরা ধন্যবাদ জানাই আননূর ফাউন্ডেশনকে, যারা ঢাকা থেকে আসছেন বন্যা কবলিত মানুষদেরকে হেল্প করার জন্য, এবং কি আমরা ওনাদের সাথে ছিলাম, সময় দিয়েছি এবং ওনাদের সাথে কাজ করে আমাদেরকে আমাদের অনেক ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম। আমরা আট নং চরকাদিরা ইউনিয়নের বাসিন্দা। আননূর ফাউন্ডেশন আমাদের ঢাকা থেকে আসছে। এখানে আমাদের এলাকার যারা জলাবদ্ধ পানিবদ্ধ তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবক টিম তাদের সাথে কাজ করতে পেরে আমরা সবাই আনন্দিত এবং এলাকাবাসী সবাইও যারা ত্রাণ পেয়েছে সবাই আনন্দিত। আমরা ত্রাণ দিতাম যে সমস্ত এলাকায় গিয়েছিলাম ওই সমস্ত এলাকায় পানি কোমর পর্যন্ত ছিল, কোনো কোনো জায়গায় বুক পর্যন্ত ছিল, কোনো কোনো জায়গায় আরও বেশি ছিল। অনেক মানুষের রান্নাঘর এবং কি থাকার ঘর সব ঘরের ভিতরে এক হাঁটু পর্যন্ত পানি ছিল। তাই আমরা আননূর ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ত্রাণ পেয়ে আজ তিন দিন যাবৎ তারা আমাদেরকে ত্রাণ দিয়েছে। আমার স্বেচ্ছাসেবী টিম যারা আছে সবাই আমাদের সাথে অত্যন্ত ভালোভাবে কাজ করছে এবং তারা সবাই আনন্দিত। আননূর ফাউন্ডেশনকে আমরা আট নং চরকাদিরা ইউনিয়ন শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই আমাদের মাঝে তারা ত্রাণ নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।